হ্যালো, airdrop detail চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে এই airdrop detail চ্যানেল কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে বিভিন্ন latest airdrop এবং যেগুলোতে অংশগ্রহণ করে আপনি কিন্তু ফ্রিতে ভালো পরিমাণ আর্নিং কিন্তু জেনারেট করতে পারেন। আর অবশ্যই কিন্তু আমরা প্রতিটি airdrop শেয়ার করার পূর্বে সেটার কিন্তু আমরা অ্যানালাইসিস করে দেখি, যদি এখান থেকে আপনি ভালো পরিমাণ আর্নিং করতে পারেন এরকম সম্ভাবনা থাকে তাহলেই কিন্তু আমরা শেয়ার করি, অন্যথায় কিন্তু আমাদের শেয়ার করা হয় না। আর আমাদের এই airdrop detail চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিনই কোনো না কোনো airdrop অথবা আর্নিং বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তো আজকেও কিন্তু আমরা সম্পূর্ণ নতুন একটা airdrop আপনাদের সামনে নিয়ে এসেছি, তা হচ্ছে Heat rush airdrop. তাই অবশ্যই কিন্তু আমাদের এই airdrop detail চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনাকে কিন্তু ধন্যবাদ জানানো হচ্ছে। তো এখন আমাদের যে কাজটা, এটা যদি আপনারা কেউ মেসেজ অথবা কিউই ব্রাউজার ইউজ করেন তাহলে এখানে যে লিঙ্ক থাকবে লিঙ্কটা কপি করে আপনি মেসেজ বা কিউই ব্রাউজার থেকে কিন্তু আপনি কাজ শুরু করতে পারেন। আর যদি আপনি ল্যাপটপ ইউজ করেন তাহলে এখানে যে লিঙ্ক থাকবে লিঙ্কে আপনি ক্লিক করবেন, তারপর কিন্তু আপনার সামনে হিট রাশের কিন্তু একটা হোম পেজ শো হয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনি সাইন আপ করে নেবেন। তো এখানে দেখুন যে আমাদের কিন্তু হিট রাশ এখানে দেখেন যে 20 ডেজ রয়েছে, 21। আর হিট রাশ সম্বন্ধে যদি বলি, হিট রাশ হচ্ছে কিন্তু ইথেরিয়ামের লেয়ার 2 সলিউশন এবং এটা কিন্তু বেস প্ল্যাটফর্মের উপরে তৈরি এবং এখানে বলা হচ্ছে যে 30% airdrop কিন্তু এখানে দিতে পারে। তো এখানে যে স্টার্ট অপশন দেখছেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমি কিন্তু ওয়ালেটটি কানেক্ট, এখানে যখন লগ ইন উইথ ওয়ালেটে যখন ক্লিক করবেন আপনার কিন্তু মেটামাস্ক কিন্তু এখানে শো করবে। এখানে আপনি গিয়ে যে পাসওয়ার্ড, মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আপনি এখানে কানেক্ট করে নেবেন, তারপর কিন্তু আপনার এখানে কনফার্ম করতে হবে। তো এখানে দেখেন একটা পপ আপ কিন্তু আপনার এখানে আসবে। তো আমি কিন্তু এখান থেকে কনফার্ম করে দিয়েছি। সো আমাদের কিন্তু বলতে পারেন যে আমাদের সাইন আপ কিন্তু সম্পূর্ণ হয়েছে। দেখুন এখানে কিন্তু লগ ইন সাকসেসফুল লেখা আসছে। তো আমাদের কিন্তু সাইন আপ কমপ্লিট। তো কেউ যদি এখানে যে রেফারেল লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা কিন্তু কপি করে যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পয়েন্ট আর্ন করতে পারেন। আর আমরা যে কাজটা করছি সেখান থেকে কিন্তু আমরা অলরেডি 43 পয়েন্ট কিন্তু আর্ন করতে সক্ষম হয়েছি। তো এখানে আপনার সাধারণত রেফারেল টাস্ক, মিন্ট এই ধরনের কিছু কাজ রয়েছে, বিশেষ করে যেগুলোতে আপনার ইনভেস্ট করতে হবে না সে বিষয়গুলো আমরা জাস্ট দেখাবো। রেফারেল লিঙ্ক আপনি শেয়ার করে সেখান থেকে পয়েন্ট আর্ন করতে পারেন। আর এখানে যে টাস্ক যেই লোগোটা দেখছেন, এখানে যদি আমরা একটা ক্লিক করি তাহলে কিন্তু আপনি এখানে বিভিন্ন টাস্ক পাবেন এবং টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এখানে দেখুন join the guild and start your journey. যারা গিল্ড অ্যাকাউন্ট করতে পারেন না, আমাদের এখানে কিন্তু দেয়া আছে যে কিভাবে গিল্ডে অ্যাকাউন্ট করতে হয়। আপনি কিন্তু জাস্ট এখানে স্টার্ট your মিশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনি গিল্ডের যেই পেজ রয়েছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে কিন্তু আপনি যে জয়েন যে রয়েছে জয়েন গিল্ড, এখানে কিন্তু আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আপনার যদি গিল্টে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখানে টুইটারের এবং যে মেটামাস্কের কিন্তু অপশনটা শো করবে, নয়তো আপনি কিন্তু অবশ্যই গিল্টে অ্যাকাউন্টটা করে দিবেন। তারপর এখানে চেক অ্যাক্সেস টু জয়েনে ক্লিক করবেন, আপনি কিন্তু এখানে জয়েন হয়ে যাবেন। দেখুন আমাদের কিন্তু এখানে দেখুন সাকসেসফুলি জয়েন গিল্ড এই অপশনটা কিন্তু আমাদের টাচ করা হয়েছে। তো আপনি যদি গিল্ড থেকে রাশ ফাইন্যান্সে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনাকে টুইটারে নিয়ে যাবে। তো এখানে আপনি কিন্তু এখান থেকে ফ্লো করে দিবেন। তারপর এখানে কিন্তু আপনার রিপোস্ট করতে হবে। সো আপনি দিস পোস্টে ক্লিক করে রিপোস্ট করে নেবেন। তো রিপোস্টে আমরা ক্লিক করে দিলাম। তো তারপর যে অপশনটা রয়েছে সেখানেও কিন্তু আমরা রিপোস্ট করে দিয়েছি। তো আপনি যদি সাকসেসফুলি করতে পারেন তাহলে কিন্তু আপনি দেখুন এখানে যে গ্রিন লাইটের মতো এরকম কিন্তু আপনাকে শো করবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এভাবে ক্লিক করে কিন্তু আপনি বিস্তারিত টাস্ক এখানে যেগুলো রয়েছে সবগুলো টাস্ক কিন্তু করে নেবেন। তো আপনি যদি সফলভাবে কাজগুলি করতে পারেন তাহলে কিন্তু ভিউ লিডার বোর্ডে যদি ক্লিক করেন তাহলে আপনি কত পয়েন্ট এখান থেকে আর্ন করছেন এই বিষয়টা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যেমন 45 পয়েন্টস, এভাবে কিন্তু আপনি এখানে বিষয়টা হিট রাশের বিষয়টা দেখতে পারবেন। তো গিল্টের বিভিন্ন কাজ শেষ করার পরে কিন্তু আপনি আবার টাস্কে ফিরে আসবেন। আসার পর বাকি যে কাজগুলো রয়েছে একইভাবে আপনি কিন্তু ক্লিক করে বাকি কাজগুলো কিন্তু আপনি শেষ করে নিতে পারবেন। এখানে যদি আপনি স্ক্রল করে একটু নিচে আসেন তাহলে কিন্তু এখানে অসংখ্য টাস্ক আপনি দেখতে পারবেন। এই সবগুলো টাস্ক যদি আপনি করেন তাহলে এখান থেকে কিন্তু ভালো আর্নিং আপনি ভালো পয়েন্টস কিন্তু আপনি পাবেন। এবং এখানে কিন্তু আবারও আপনাদেরকে বলে দিই 30% কিন্তু airdrop এখানে বলা হচ্ছে দেওয়া হবে। তো আমি এক দুটো করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। যেমন জয়েন টেলিগ্রাম, যেটা এখানে ডো টাস্কে যদি ক্লিক করেন আপনাকে কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে এবং টেলিগ্রামে কিন্তু আপনি জাস্ট, তো আপনি যদি সফলভাবে এখানে কাজ করতে পারেন তাহলে কিন্তু এখানে টিক মার্ক শো করবে যে আপনি কাজটি সম্পূর্ণ করেছেন। তো এই কাজগুলো করা কিন্তু তেমন কোনো টাফ না। এখানে যে বিষয়গুলো আছে আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করবেন এবং সেখানে জয়েন হয়ে নেবেন যদি জয়েন করতে বলা হয়, এতটাই। আর লাইকের কথা যদি বলে আপনি লাইক করে দিবেন এবং রিটুইটের ক্ষেত্রে রিটুইট করে দিবেন এবং বিভিন্ন অপশনে জয়েন করতে বললে জয়েন করবেন। এবং এখানে কিন্তু ইনভেস্টমেন্ট ব্যতীত যে টাস্কগুলো আছে সকল টাস্কগুলি কিন্তু আপনি করে নিতে পারেন। তো আমরা যে রিটুইট এবং লাইক এই সকল বিষয়গুলো কিভাবে করতে হয় তা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি। এবং আপনি যত দেরি করবেন তত কিন্তু এখানে অপশনগুলো শেষ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু এন্ড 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 এরকম অপশন আমরা দেখছি। সো এগুলোতে কিন্তু আপনি কাজ করতে আর সুযোগ পাবেন না। সো বাকি যে টাস্কগুলো রয়েছে সেই একইভাবে যেভাবে আমরা দেখিয়েছি সেভাবে আপনি বাকি কাজগুলো করে নেবেন এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণ আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। তো এই ছিল কিন্তু আজকে আমাদের airdrop details পক্ষ থেকে একটা স্পেশাল ভিডিও। তো আপনি অবশ্যই আমাদের এই airdrop details চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশেই থাকবেন, কারণ আমরা কিন্তু সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।